আমার ভাইরা রে, মৃত্যু এমন একটা বিষয়, এমন একটা বিষয় মৃত্যু, যারা নাস্তিক আল্লাহকে মানে না, জান্নাত জাহান্নামকে মানে না, আখিরাতকে মানে না, মৃত্যুর পরে পুনর্জীবনকে মানে না, তারাও পর্যন্ত মৃত্যুকে স্বীকার করে কি করে না? বলেন বলেন, স্বীকার করে কি করে না? এমন কোনো প্রাণী নাই, এমন কোনো ব্যক্তি নাই যারা মৃত্যুকে স্বীকার করে না। প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলা মৃত্যুর স্বাদ আস্বাদন করাবেন। তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হলো, আমাদের কাছে দুনিয়ার জীবন একমাত্র জীবন নয়, দুনিয়ার পরবর্তী জীবন সেটাই হলো আখিরাতের জীবন, আসল জীবন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। কে বলেছেন? কে বলেছে? আমার আল্লাহ বলেছেন দুনিয়ার জীবন এটা উত্তম জীবন নয়, তবে উত্তম জীবন হাসিল করার জন্য, উত্তম জীবন কামাই করার জন্য দুনিয়া একটি হলো মাধ্যম, একটি হলো ওসিলা, একটি হলো মিডিয়া। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটিকে তৈরি না করলে এই আসমান এই জমিন পর্যন্ত তৈরি করতেন না, এই কোনো কিছুই তৈরি করতেন না, জান্নাত জাহান্নাম আপনি আমি সহ কোনো কিছুইকে বানাইতেন না। আল্লাহ রাব্বুল আলামিন সেই হাবিবকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার নাম শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না মুহাব্বতে সাল্লাল্লাহু। আল্লাহ রাসূল বলেছেন, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাত। ও আমার মুসলমান বান্দা বান্দিরা, তোমরা যদি আমি রসুলের উপরে একবার দরুদ পাঠ করো, আমি রসুলের উপরে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে 10টি রহমত নাজিল হয়। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এত চির অম্লান চির মুক্তির ডাক, এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা, আর জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো সংসদে জ্বালো। কোথায় জ্বালাইতে হবে? সারা জীবন ঘরে জ্বালিয়েছেন, এখন জ্বালাতে হবে কোথায়? সংসদে কোরআনের আলো জ্বালাইতে হবে। সংসদ যদি কোরআনের আলোয় আলোকিত হয়, আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো, সকল শ্রেণী পেশার মানুষ ভালো থাকবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে নামাজ পড়ার জন্য হাতে পায়ে ধরতে হয়, তারপরে মসজিদে ফজরের নামাজে কয়জন নামাজি পাওয়া যায় বলেন? কয়জন মুসল্লি পাওয়া যায়? হাতে পায়ে তো কম ধরা হচ্ছে না। তাবলীগ জামাতের ভাইরা কম মেহনত করতেছে না, প্রতিদিন মহল্লায় মহল্লায় মেহনত করতেছে, প্রত্যেক সপ্তাহে মার্কাজে মার্কাজে মেহনত করতেছে, প্রত্যেক মাসে মাসে সেই হেড অফিসে মেহনত করতেছে, সারা দেশে মেহনত চলতেছে। তাবলীগি লাইনে, জামাতি লাইনে, ওলামায়ে কেরামদের লাইনে, ওয়াজ নসিহতের মাধ্যমে কয়জন মানুষ তারপরে ফজরের নামাজে পাওয়া যায়? আমাদের ইমাম সাহেব বলতে পারবে, যেখানে মাদ্রাসা নেই সেখানে অনেক সময় দেখা যায় জামাত করার মতো লোক নাই। ইমাম ছাড়া যে দুজন লোক হলে জামাত হয়, সেই দুজন লোককেও পাওয়া যায় না। ইমাম সাহেব একাই নামাজ পড়ে বাড়িতে যায়। তারপরেও যদি ইমাম সাহেব কোনো কারণে ফজর মিস করে, চাকরি আসে না গেছে? আসে না গেছে? সারা এলাকার মানুষ নামাজ পড়ে নেই, সমস্যা নাই। ইমাম সাহেব কোনো কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মসজিদে আসতে পারেনি, আসলো দেরিতে আসছে, পরের বেলায় দেখে ইমাম সাহেবকে নোটিশ ধরে দেওয়া হয়েছে, ইমাম সাহেব আপনি ফজরের নামাজ পান না, আপনার মতো ইমামের মসজিদে দরকার নাই। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরারে যেই কথা বলতেছি, কোরআনুল কারীমকে যদি আমরা সংসদ পর্যন্ত নিতে পারি, কোরআনের মধ্যে একটা বিধান আছে, তার নাম হলো সালাত। আছে না নাই? আছে না নাই? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আল্লাহ নামাজকে কায়েম করতে বলেছেন, নামাজ আদায় করার কথা বলেন না।
কি বলেছেন? ইকামতে সালাত করতে হবে, নামাজকে কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এই নামাজকে প্রতিষ্ঠিত কখন সম্ভব? যখন কোরআনের শাসন আসবে, কোরআনের আইন আসবে, সংসদ থেকে জারি হবে, আজকে অর্ডিন্যান্স জারি হবে, সংসদে আইন পাশ হবে। আজকের পর থেকে কেউ যদি জামাতে নামাজ না পড়ে, বেশি না, প্রতি ওয়াক্ত নামাজে ৫,০০০ টাকা জরিমানা। কয় হাজার? কয় হাজার? মাত্র ৫,০০০। পুলিশ মাঝে মধ্যে রাস্তায় ধরে ৩,০০০ টাকা জরিমানা করার কারণে মাথায় হেলমেট উঠছে, মোটরসাইকেলের লাইসেন্স হয়েছে, ড্রাইভিং লাইসেন্সও হয়েছে। হয়েছে কি হয় নাই? কারণ কি? পুলিশে ধরে ৩,০০০ টাকার মামলা দিচ্ছে। এই ৩,০০০ টাকার মামলা দেওয়ার কারণে এই মামলা না খাওয়ার ভয়ে, যাতে করে মামলা খাইতে না হয়, এই জন্য ড্রাইভিং করেছে, এই জন্য গাড়ির লাইসেন্স করেছে, এই জন্য হেলমেট কিনেছে। হেলমেট ভেঙে গেলে আবার হেলমেট কিনতেছে। কারণ কি? সরকার একটা আইন পাশ করে দিয়েছে, সর্বনিম্ন ৩,০০০ টাকা জরিমানা। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, কোরআনুল কারীম যদি চলে আসে, কোরআনুল কারীমের আইন যদি চলে আসে, কেউ অসুখী থাকবে না। মানুষ ভয় দেখায়, কোরআনের আইনকে ভয় দেখায়। কোরআনের আইন আসলে ভয় না। আপনারা জানেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় আল্লাহ তাআলা তাকে অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা দিয়েছিলেন। আমার ভাইরা রে, শাসন ক্ষমতা তাদেরকে রাতে ঘুমাইতে দেয় না। কেমন শাসন ক্ষমতার অধিকারী তারা ছিলেন। নিজে গাছ তলার মধ্যে শুয়ে থাকতেন, বালুর উপরে শুয়ে থাকতেন, জনগণকে আরামে রাখার জন্য, জনগণকে শান্তিতে রাখার জন্য। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে মানুষের দ্বারে দ্বারে গিয়ে শুনতেন কোন জনগণটা দুঃখে আছে, কোন মানুষটা কষ্টে আছে। এটা দেখার জন্য নিজে তার সঙ্গীকে নিয়ে গলিতে গলিতে অলিতে গলিতে ঘুরে বেড়াইতে। আমার ভাইরা রে, কারণ ইসলাম এক টাকার দুর্নীতিকে সমর্থন করে না। এক টাকার দুর্নীতি করলে যেই শাস্তি, 1 কোটি টাকা দুর্নীতি করলে একই শাস্তি যদি প্রমাণিত হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? আমাদের একজন বিখ্যাত ধনী ছিলেন বাংলাদেশে, বিখ্যাত ধনী ছিলেন বাংলাদেশে জহুরুল হক, বলেন না জহুরুল হক সাহেব। তেনার একটা দাওরা হাদিস মাদ্রাসা ঢাকার জমিনে এখনো আছে, তার পরিবার চালায় আফতাবউদ্দিন মাদ্রাসা। এই বিখ্যাত ধনী সৌদি আরবে তিনি ফ্ল্যাটের ব্যবসা করতেন।
ফ্ল্যাটের ব্যবসা করতেন, কিন্তু সেখানে একটা অন্যায় করার কারণে সৌদি সরকারের আইনে কি হয়েছিল, তার দুর্নীতি, তার চুরি প্রমাণিত হওয়ার কারণে হাত কেটে দেওয়ার ফরমান জারি হয়েছিল। ওই সময় বাংলার জমিনের প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান, যার নিম গাছগুলো এখনো জল জল করে সৌদির মাটিতে উঠতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরারে, হাত কেটে দেওয়ার ফরমান যখন হয়ে গেল, বাংলাদেশের তদানীন্তন সময়ের বিখ্যাত ধনী ব্যক্তি, যিনি বাংলাদেশের নামকে বিদেশের মাটিতে উজ্জ্বল করেছিলেন, সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে তথ্য চলে আসলো, খবর চলে আসলো। জিয়াউর রহমান সাহেবকে সৌদি সরকার খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন, এজন্য তেনার রিকোয়েস্ট করার কারণে হাত কেটে দেওয়া হয় নাই, তারপরেও চুরির অপরাধে একটা আঙ্গুল কেটে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক না বা ঠিক? অর্ধ পৃথিবীর শাসনকর্তা ওমর ইবনুল খাত্তাব, যার শাসন ক্ষমতা তাকে রাত্রিবেলায় ঘুমাইতে দেয় না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলাম আসলামকে নিয়ে অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। একজন মহিলা, তার কয়েকজন বাচ্চা। গভীর রজনীতে সন্তানগুলো মায়ের চারিদিকে যখন বেহুশ হয়ে কান্না করতেছিলেন, মা খাবার দাও, খাবার দাও, মা খাবার দাও, খাবার দাও, আর যন্ত্রণা সহ্য হয় না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, মা খাবার দাও, খাবার দাও। মা সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, মা সন্তানদেরকে মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য মা পাতিলের মধ্যে পানি চড়াই দেয়া পাতিলটা ঢেকে রেখেছে, আর মাঝে মধ্যে পাতিলের ঢাকনিটা খুলে একটু লাড়াচাড়া করে আর সন্তানদেরকে বলে, বাবা একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, এই তো হয়ে আসছে, এই তো হয়ে আসছে, এই তো হয়ে আসছে, যদি হয়ে যায় তোমাদেরকে খাবার দিয়ে দেবো, তোমরা চিন্তা করো না। আমার ভাইরা রে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা, এই দৃশ্য তিনি অবলোকন করতেছিলেন, এই দৃশ্য তিনি তার ঘরের পাশে থেকে শুনতেছিলেন মায়ের কথাগুলো আর দেখতেছিলেন। এক পর্যায়ে উনুনের মধ্যে সেই ডেকচির পানিতে জাল দিতে দিতে সন্তানগুলো যখন আস্তে আস্তে সকলেই ঘুমায় পড়ল, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে বললেন, মা, ও মা, আপনি উনুনের মধ্যে কি উঠাই দিয়েছেন? আপনার চুলায় আপনি কি উঠাই দিয়েছেন? ও মা, আপনার চুলায় কি দেখা যায়? আমি অনেক সময় ধরে, ও মা, কি আপনার চুলার মধ্যে? মা বলেন, কে গো আপনি পথিক? কেনই বা আপনি জানতে চান? আপনার কাছে বললে আমার কি লাভ হবে? কেনই বা আপনার কাছে আমি বলবো? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, নাসর বান্দা, মা বলেন না, ও মা আপনি বলেন না, আমি শুনতে চাই, আমাকে কি পথিক মনে করে শোনানো যাবে না? মা বলল, যেহেতু আপনি বারবার বলতেছেন তাহলে শুনেন, আজকে কয়েকদিন যাবৎ আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। আমি মা, আমিও ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, কিন্তু আমি মা, আমার চেয়ে আমার এই ছোট্ট ছোট্ট কচি কাঁচা মাসুম বাচ্চাগুলোর মুখের দিকে তাকাইয়া আমার ক্ষুধার কথা আমি ভুলে গেছি, কিন্তু আমার সন্তানের ক্ষুধাগুলো আমি নিবারণ করার কোনো উপায় পাচ্ছি না। প্রতিদিনের ন্যায় আজকের রাতেও আমি সন্তানদেরকে চুলার পাশে বসিয়ে আমি পানি শুধুমাত্র ডেকচির মধ্যে পানি দিয়ে সেই পানিওয়ালা ডেকচির মধ্যে ঝাল দিচ্ছি, আর আমার আল্লাহ তাআলার কাছে আমি ফরিয়াদ জানাচ্ছি, আয় বাড়ি থানা, আজকের মতো আমার সন্তানগুলিকে নিদ্রায় যাওয়ার ব্যবস্থা করে দাও। আমার ভাইরা রে, আমার ভাইরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনে একটু এদিকে তাকান, যারা এখনো বাইরে আসেন, আজকের দিনটা কিন্তু বাজার করার দিন না। জীবনে অনেক বাজার করেছেন, অনেক সদাই করেছেন, আজকের দিনটা ছিল সওয়াব কামারি দিন, ঠিক না বেঠিক? লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। কি কালিমা পড়তে ভালো লাগে না? ভালো লাগে না? একটু জবান খুলে বলেন না, লা ইলাহা। মুর্দে লুৎফে হাকিকি খানকায়ে থানা বান, আয় খোদা বাগে বাগায় খালেকে কৌনে জামালা ইলাহা, জোরে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। সবাইকে আওয়াজ দিয়ে বলতে হবে লা ইলাহা, জোরে লা ইলাহা। क्या कहो कैसे कहो औसफ उनकी मैं बयां, मोर मिसकी चुप न द मद है सुलैमानी जमाला इलाहा, জোরে লা ইলাহা। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला। ला इलाहा, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা রে, আমি কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা যেই মানুষটিকে তৈরি না করলে এই আসমান এই জমিন তৈরি করতেন না, সেই মানুষটির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খেয়াল আছে তো? আছে আছে, খেয়াল আছে? আমার ভাইরা রে, যেই কথা আমি বলতেছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে যিনি এখানকার প্রধান অতিথি, আমাদের এটিএম আজহার ভাই, বলেছিলাম উনি মৃত্যুর প্রহর গন্তে ছিলেন, ফাঁসির কাস্টে ঝুলার অপেক্ষায় ছিলেন, সেই লোকটা আজকে আমাদের মাঝে ফেরত আসছে কি আসে না? তাহলে কি বোঝা গেল? রাখে আল্লাহ, রাখে আল্লাহ। জ্বলন্ত প্রমাণ বদরগঞ্জ এটিএম আজহার ভাই, ঠিক না বা ঠিক? ইতিহাস কিনা? আল্লাহ যাকে রাখে তাকে কেউ মারতে পারে না, আল্লাহ যাকে মারে তাকে কেউ রাখতে পারে না। সম্মানিত সুধী, মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ প্রত্যেকটা মাহফিলে তিনি দোয়া করতেন, আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ মউত দেয়। কি মউত দেয়? সর্বশেষ একেবারে দেশ স্বাধীন হওয়ার পূর্ব মুহূর্তে তেনাকে ইনজেকশন পুশিং করে শহীদ করে দেওয়া হয়। সম্মানিত সুধী, কথা বলেন ঠিক না ব্যাঠে? কথা বলেন ঠিক না ব্যাঠে? সেদিন আমি মনে করেছিলাম আমার থিসিস গবেষণা, আমি বিশ্বাস করেছি আল্লাহ তাআলা ওনার দোয়াকে কবুল করেছে, শাহাদতের মউত তার নসিব হয়েছে।
তো রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যাকে মারে তাকে কেউ রাখতে পারে না, আর আল্লাহ যাকে রাখে তাকে কেউ মারতে পারে না। যাকে তৈরি না করলে আমার আল্লাহ এই আসমান এই জমিন কোনো কিছুই তৈরি করতেন না। সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই যখন তেনার মিশন এবং ভিশন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ তাআলা যেই উদ্দেশ্য নিয়ে রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন সেই উদ্দেশ্য যখন কমপ্লিট হয়ে গেছে, এজন্য ইসলামকে বলা হয় কমপ্লিট কোডেক্স অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। যখন কমপ্লিট হয়ে গেছে, বিদায় হজ্জের ভাষণে সূরা মায়েদার 5 নম্বর আয়াতে কারিমা, সূরা মায়েদা 3 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বিদায় হজ্জের ভাষণে নাজিল করে রাসূলকে জানাই দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে এই লক্ষ লক্ষ মানুষের সামনে আমি আল্লাহ আপনার উপরে যে আয়াতে কারিমা নাজিল করে দিলাম, যে আয়াতে কারিমা অবতীর্ণ করলাম, সূরা মায়েদার 3 নম্বর আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রসুলকে জানায় দেওয়া হলো, আমি আল্লাহ তাআলা আপনাকে যে মিশন আর ভিশন দিয়ে পাঠিয়েছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। এই ঘোষণা শোনার পর সমস্ত সাহাবায়ে কেরাম আনন্দে উদ্বেলিত হয়ে গেলেন, আনন্দে উৎফুল্ল হয়ে গেলেন। শুধু ব্যতিক্রম ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জুড়ে দিলেন, কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, হে আবু বকর, আল্লাহ রসুলের উপরে যে ওহী নাজিল হয়েছে এটা যদি আমরা ব্যতীত অন্য কোনো ধর্মের লোকদের উপর অবতীর্ণ হতো তারা আজকের এই দিনকে ঈদ বানায় নিত, কিন্তু আমরা তো শুধু আনন্দ হয়েছি, কারণ আল্লাহ তাআলা রসুলকে যে মিশন আর ভিশন দিয়ে পাঠিয়েছেন সেটা হলো দ্বীনের কমপ্লিট করে দেওয়া, দ্বীনকে মানুষের দোরগোড়ায় পৌঁছায় দেওয়া, জান্নাতের রাস্তাকে মানুষের সামনে ক্লিয়ার করে দেওয়া। সেই মিশন আর ভিশন কমপ্লিট হয়ে গেছে। এই আয়াতে কারিমার মধ্যে সেই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। আবু বকর সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বললেন, তোমরা জানো এই আয়াতে কারিমার মধ্যে পক্ষান্তরে আমার রসুলের চলে যাওয়ার সময় বলে দেওয়া হয়েছে। তার মানে আমরা রসুলের ছায়া থেকে আর বেশি দিন থাকবো না। এরপরেই আল্লাহ রসুল বিদায় হজ্জের পরেই, এরপরে সফর মাসে, এরপরে রবিউল আউয়াল মাসের 12 তারিখ আপনা আমাকে কাঁদিয়ে, বিশ্ব মুসলিম উম্মাকে কাঁদিয়ে, এক সাগর বেদনার সাগরে ভাসিয়ে আল্লাহ রসুল আমাদের কাছ থেকে চলে গেছেন। আল্লাহ রসুলকে পর্যন্ত পৃথিবীতে রাখেন নাই। অতএব চিন্তা করেন, আপনি আমিও থাকবো না, টুডে ওয়ার টুমরো, আপনি আমিও পৃথিবীর থেকে চলে যাব। কিন্তু যাওয়ার আগে আমার প্রথম বক্তা বলেছে, ঈমান আর আমল নিয়ে যাইতে হবে। কি নিয়ে যাইতে হবে? ঈমান, তারপরে আমলে সালেহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস হাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলে দিয়েছেন, যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, সৎ কাজ করবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আমি সংক্ষিপ্ত আলোচনা করেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।